হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি। বরাবরের মতো একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসছি। I hope আজকের ভিডিও তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, এতটুকু আশা করছি। রমজান মাস চলে আসছে, তাই সকাল সকাল ফ্রিজটা পরিষ্কার করতে আসলাম। কিন্তু ফ্রিজ পরিষ্কার করতে এসে তো আমি মহা বিপদে পড়ে গেলাম যে আমার ছেলে ফ্রিজের ভিতরে ঢুকে বসে আছে, সে বের হওয়ার নামই নিচ্ছে না। সে লাইন তাই ফ্রিজের লাইনটা অফ করে দিয়ে আসছি। এদিকে আমি মাছ পরিষ্কার করে নিছি, দুপুরবেলা রান্না করব। আর মাসকলাইয়ের ডাল রান্না করব, এটা কিন্তু সবার কিন্তু অনেক পছন্দ, তাই আমি ডালটা মেপে নিলাম। এদিকে আমি পানিটা চুলায় বসিয়ে দেব ডালের জন্য। ডালের পানি গরম হতে হতে বিছানা ঘর আমি একটু গুছিয়ে নিলাম। বিছানা ঘর গুছাতে সব মেয়েরাই কিন্তু ভালো লাগে। এদিকে মুসা লিখতে দিছি, লেখাতে এসে আমার পিছে পিছে ঘুরতেছে। একটু রোদ উঠছে, তাই সব কাপড় চোপড় রোদে দিয়ে দিছি। কালকে রোদ ছিল না। এদিকে ছোট আলু সিদ্ধ দিয়ে দিব মাছ দিয়ে রান্না করার জন্য। ছোট আলু দিয়ে মাছ খেতে কিন্তু খুবই মজার, সাথে যদি টমেটো দেওয়া হয়। মাসকলাই ডালের জন্য পানি গরম হতে দিছি। একটা মেয়ে জানে যে একটা সংসারে গুছিয়ে কাজ করতে কতটা কষ্ট হয়, একটা সংসারের পিছনে একটা মেয়ে কতটা কষ্ট করে। কারণ হচ্ছে ওই সংসারে যতই তুমি খাটো, যতই কষ্ট করো না কেন, দিন শেষে এই কথাই শুনতে হয়, সারাদিন কি কাজ করো, সারাদিন তো ওটুকু কাজ। একটা মেয়ে কিন্তু জানে যে একটা সংসার পরিপাটি করতে, সুন্দর করে রাখতে গেলে কতটা সময় দরকার, কতটা ধৈর্য দরকার। তোমরা তো জানোই, যাদের বেবি আছে তারা তো এত দুষ্টুমি করে, কি আর বলি। মাঝে মধ্যে মনে হয় এ সংসার ছেড়ে বেরিয়ে যাই। আমার কাছে এমন মনে হয়। আমার ছেলে মাঝে মধ্যে এমন অত্যাচার করে, কি আর বলবো। আমার নিজের কাছে অনেক বিরক্ত লাগে যে বলার ভাষা খুঁজে পাই না। যাই হোক, কিছু করার নেই। ছেলে আমার, কষ্টও আমার, সংসারও আমার, সব কিছুই একসাথে সামলাতে হয়। সংসার সংসার মানে জীবন। সারাদিন যদি কাজ না করে যদি বসে থাকি, তাহলেও কিন্তু একটা মেয়ের ভালো লাগে না। কারণ মেয়েরা বসে থাকতে কিন্তু পছন্দ করে না, সংসার গুছিয়ে রাখতে পছন্দ করে। এদিকে আমি ডাল রান্না করবো, আর গাছ থেকে কিছু সবজি নিয়ে আসছি, দুপুরে মাছ রান্না করব। আমি কোনো সবজি কিনে নাই, শুধু মাছ ছিল। তো গাছ থেকে বেগুন, টমেটো, সিম তুলে আনছি যে রান্না করার জন্য। এদিকে আমি ডালে দেওয়ার জন্য পেঁয়াজ কেটে নেব, পেঁয়াজ কেটে ডালে দিয়ে দিব। যে ডালে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এদিকে ডাল রান্না করতে করতে আমি মাছগুলো ভেজে নেব।
আমার ছেলে মাছ ভাজি খুব পছন্দ করে, মাঝে মধ্যে বলে আম্মু আমাকে মাছ ভাজি করে দিবা। এদিকে দেখেন রাতে একটা পাতাকপি কিনে আনছিলাম, দেখছেন কি করতেছে, পাতাকপি রাত থেকে পাতাকপির খোসা ছাড়াইতেছে, রাতে ছাড়াইছে, সকালে ছাড়াইছে, এখনো ছাড়াইতে আছে একটু একটু করে। তার কাজ নাই, খেলাধুলার সাথী নাই, সেইগুলাই করে। এদিকে মাছ কষানো হয়ে গেছে, তো এখন ভেজে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব, দিয়ে রান্না করে নিব। গাছের সবজি বেশি সিদ্ধ হতে সময় লাগবে না। মাছ রান্না, ডাল রান্না হতে হতে আমি উঠানে মশার সাথে একটু খেলাধুলা করতে আসছি, সে একা একা খেলাধুলা করতেছে। তবে একটু দেখতে আসলাম যে মশা বাহিরে কি করে। এদিকে আমি রান্না হতে হতে সবগুলো থালা বাসন পরিষ্কার করে নিয়েছি, অনেকগুলো থালা বাসন জমে গেছে, কারণ হসপিটালে ছিল আমার বাবা দৌড়াদৌড়ি করতে করতে। এদিকে মশা একাই গোসল করবো, সে আজকে বড় হয়ে গেছে। এই তো সব কাজ শেষ করে মশাকে গোসল করে এখন আসছি মশাকে দুপুরে খাবার খাওয়াবো। এদিকে মশার জন্য আমি ভাত বেড়ে নিলাম। সে খাবে, কিন্তু সে মোবাইল না দেখে খাবে না। সে বলতেছে যে আমাকে মোবাইল দেখতে দাও, নাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাব। পরে আমি বলছি যাও গা, ওই না আগে মোবাইল দেখে লই পরে চলে যাবো। হ্যাঁ, সে এইসব বলতেছে। সে মোবাইল দেখবে, ভাত খেতে খেতে তার মোবাইল দেখা একটা অভ্যাসে পরিণত হয়েছে। যদি আজকে আপনাদের আমার মা ছেলের ভিডিও যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।